আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 123 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 124 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া মান ইয়া'মাল। আপনারাও আমার সাথে বলবেন, আমার সাথে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। ওয়া মাই, ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। ওয়া মাই, মিম ইয়া জবর মাই, ইয়া দিয়ে আইন ধরবে। ইয়া ইয়া, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। ইয়া ওয়া মাই ইয়ামাল, ওয়া মাই ইয়ামাল। মি নাস, নুন দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা সদকে ধরবে। নুন সদ জবর নাস, সদ খারা জবর স, স একালিফ টান খারা জবর মিনাস স। ওয়া মান ইয়ামাল মিনাস লি হা, হা একালিফ টান খারা জবর সলিহাতি, সলিহাতি। ওয়া মান ইয়ামাল মিনাস সলিহাতি মিন, মিম দিয়ে নুন ধরবে। এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে এই যে ইকফার 15 হরফের এক হরফ জাল আসছে। মিন নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। মিন যাকারিন, যাকারিন, জালের উচ্চারণটা একদম নরম হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। মিন যাকারিন, যাকারিন। ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও আউ উং, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সা আসছে। উং সা, একালিফটান খারা জবর সা, সার উচ্চারণটা নরম হবে। সা আর এই জাল, এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। মিন যাকারিন আও উনসা ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া মুমি মুমি, মিম দিয়ে হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। মুমি ওয়া হুয়া মুমি। নুন নুন ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ জাল, আর এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ সা, আর এখানে দেখুন তানবিনের পরে ইকফার হরফ ফা। তো এই তানবিন নুন সাকিন এই দুইটার যে কোনো একটার পরে ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসলেই হবে ইকফা গুন্নাহ। তো নুন সাকিনের পরে, দুঃখিত, তানবিনের পরে ইকফার হরফ ফা। মিনুং মুমিনুং ওয়া হুয়া মুমিনুং ফাউলা লা, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ফাউলাইকা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদ ইয়াদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াদ খু লু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইয়াদখুলুনা ফাউলাইকা ইয়াদখুলুনা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনা। এই নুন দিয়ে পরের লাইনে লাম ধরবে, তাহলে উচ্চারণ হবে নুন লাম জবর নাল, ইয়াদখুলুনাল, ইয়াদখুলুনাল। জিম দিয়ে নুন ধরবে, জিম নুন জবর জান, জান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে ওয়াজিব গুন্নাহ। তো এখানে দেখুন হরকতের পরে নুনের উপরে তাসদিদ, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ থাকতে পারে। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না তা, জান্নাতা।
ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ওয়া লা লা একালিফ টান ইউযলা ইউয ইউয জর উচ্চারণটা নরম হবে। ওয়ালা ইউযলা মু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ওয়ালা ইউযলামুনা ওয়ালা ইউযলামুনা নাকি না কি কি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন নাকি র র এক আলিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। ওয়ালা ইউযলামুনা নাকিরা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা নাকিরা। ওয়ামান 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 আহসানু আহসানু, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। আহসানু ওয়ামান আহসানু দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন দি নুন দিয়ে এই মিমকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, নুন মিম দুই জবর নাম দি নাম, মিম দিয়ে আবার এই মিমকে ধরবে, এখানে আবার ওয়াজিব গুন্না হবে, কারণ এই যে হরকতের পরে মিমের উপরে তাসদিদ, এই যে একটু আগে এখানেই বলেছি হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। মিম মিমজের মিম দিনাম মিম, মিম দিয়ে নুন ধরবে, মান মিম মান ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা আসলামা দীনাম মিম্মান আসলামা ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশটুকু পড়ব আমরা গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়াজ হা হু, ওয়াজে ওয়াও দিয়ে জিম ধরবে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াজে হা হু, হু একালিফটান উল্টা পেশ। ওয়াজহাহু লিল্লাহি, লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লা একালিফটান খারা জবর। লিল্লাহি ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া, ওয়া হু ওয়া, ওয়া হুয়া ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসি, মুহসি নুন দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। নুন ওয়াও দুই পেশ নো, ওয়াও দিয়ে আবার তাকে ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা। মুহসিনু ওয়াত্তা বা আ ওয়াত্তাবা ওয়া হুয়া মুহসিনু ওয়াত্তাবা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনু ওয়াত্তাবা মিল্লাতা, মিম দিয়ে লাম ধরবে, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লাতা মিল্লাতা ইব্রাহিমা, ইব হামজা দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র, র একালিপটান খারা জবর, ইব র হিমা, হি জেরের পরে ইয়াসাকিন একালিপটান। ওয়াত্তাবা'a মিল্লাতা ইব্রাহিমা হানিফা, হা নি, নি একালিফটান, হানি ফা, দুই জবরে অক্ফ করেছি, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়েছি। মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনু ওয়াত্তাবা'a মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ওয়াত্তা ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত্তা খ জাল, জাল দিয়ে এলামকে ধরবে, জাল লাম জবর জাল, লাম খারা জবর ল, ল একালিফ টান। ওয়াত্তাখাযা আল্লাহু ইব র ইব ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র একালিফ টান, হিমা ইব্রাহিমা। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, খলি একালিফ টান, লা একালিফ টান, ইব্রাহিমা খলিলা। واتخذ الله إبراهيم خليلا। ওয়ালিল্লাহি, ওয়ালিল লাম দিয়ে লাম ধরবে, ওয়ালিল লাম খারা জবর লা, ওয়ালিল্লাহি, ওয়ালিল্লাহি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালিল্লাহি মা ফিসা, ফা দিয়ে এই তাসদিদ ওলা সিনকে ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা, ওয়ালিল্লাহি মা ফিসা মা ওয়া তি, মা এক আলিফ টান, ওয়া এক আলিফ টান, খারা জবর খারা জবর, মা ফিস সামাওয়াতি, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি, ওয়া মা, মা এক আলিফ টান, ওয়া মা ফা দিয়ে এই লামকে ধরবে, ফা লামজের ফিল, ওয়া মা ফিল আরদি, আরদি, এই তো চিহ্ন হতে থামলে উচ্চারণটা হবে আরদ, আরদ, দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। ওয়া মা ফিল আরদ মানে এই হামজা দিয়ে এই র কেও ধরবে, দদকেও ধরবে। আরদ, আরদ, ওয়া মা ফিল আরদ, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া কানাল্লাহু, ওয়া কা, কা এক আলিফ টান, ওয়া কানাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, নাল্ল, ওয়া কানাল্লাহু, ওয়া কানাল্লাহু বিকুল্লি, বিকুল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জেরলি, বিকুল্লি, ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইম, শাই শাই, বিকুল্লি শাই, হামজা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। হামজা মিম দুই জের ইম, বিকুল্লি শাইইম মিম পেশ মু। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইম মুহি। একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মুহি ত মুহিত। দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মুহিত। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইম মুহিতা। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইম মুহিতা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১২৬ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ১২৭ নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।